যে লাইলাতুল মেরাজের যে 2 রাকাত নফল নামাজ পড়েন সেই নামাজটি নফল নামাজ নাকি সুন্নত নামাজ? অনেকে আছে যে ভাজিয়ে ফেলায়, অনেকে আছে সুন্নত নামাজ পড়ে, আবার অনেকে আছে নফল নামাজের নিয়ত করে। তো আদেও এই নামাজটি নফল কিনা নাকি সুন্নত কিনা সেটি কিন্তু দলিল ভিত্তিকভাবে আপনাদের আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আরো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব, নির্ভরযোগ্য দলিল ভিত্তিক আলোচনা করবো ইনশাআল্লাহ, যে লাইলাতুল মেরাজের যে 2 রাকাত নফল নামাজ পড়েন সেই নামাজটি নফল নামাজ নাকি সুন্নত নামাজ? অনেকে আছে যে ভাজিয়ে ফেলায়, অনেকে আছে সুন্নত নামাজ পড়ে, আবার অনেকে আছে নফল নামাজের নিয়ত করে। তো আদেও এই নামাজটি নফল কিনা নাকি সুন্নত কিনা সেটি কিন্তু দলিল ভিত্তিকভাবে আপনাদের আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি কোরআন এবং হাদিসের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু এই শবে মেরাজের নামাজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পড়েন নাই, এমনকি সাহাবা ইকরাম কিন্তু পড়েন নাই। পরবর্তীতে তাবেঈর যুগ থেকে বা ফকিহগণের যুগ থেকে কিন্তু এই লাইলাতুল মেরাজের নামাজ পড়া হয়। কি জন্য পড়া হয়? দলিল নেন আগে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসকে বরকতময় মাস বলেছেন। সাহাবাদেরকে একটা দোয়া শিক্ষা দিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব মাসে শাবান মাসে বরকত দান করেন, আমাদের সকলকেই রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দিন। তারপরে কোরআন সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত যদি দলিল হিসাবে আপনি নেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা, অর্থাৎ আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে যান, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত নিয়ে যান এবং তার চারিপাশে বরকতময় আল্লাহ তাআলা করে দেন। তো দুইটি মত কিন্তু পাওয়া যায়। কিছু কিছু মুফাসসিরিন বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে শবে মেরাজে গিয়েছে। আবার কেউ কেউ বলে থাকেন নির্ভরযোগ্য আহলে সুন্নাত ওয়াল জামাআত তারা বলে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে তিনি গেছেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে যদি শবে মেরাজে যান তাহলে কিন্তু ওই সময়টাকে আল্লাহ তাআলা বরকতময় করেছিলেন, ওই মাসটাকে ওই সময়টাকে বরকতময় করেছিলেন বিদায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে বরকত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। তো এইদিকে লক্ষ্য করলে আপনারা যদি ওই রাতটাকে বরকতময় রাত মনে করেন তাহলে আপনারা যেই নামাজটি পড়বেন ওই নামাজটি কিন্তু নফল নামাজ হবে, কারণ এটা হলো অতিরিক্ত নামাজ, ওটা সুন্নত নামাজ না। যদি সুন্নত নামাজের নিয়ত করেন তাহলে ওইটা স্বাভাবিক সুন্নত হবে। সুন্নত নামাজের নিয়ত করলে হবে। মনে রাখতে হবে যে সুন্নত নামাজের ভিতরে দুইটি মত রয়েছে, অর্থাৎ সুন্নতে মুআক্কাদা আর এমনি সুন্নত। সুন্নতে মুআক্কাদা যেমন জোহরের ফরজ নামাজের পরে 2 রাকাত, জোহরের 4 রাকাত, ফরজের আগে 4 রাকাত, ফজরের আগে 2 রাকাত সুন্নত, মাগরিবের পরে 2 রাকাত সুন্নত। এই যে যে সুন্নতগুলো আছে এগুলো হলো সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতগুলো যদি আমরা না পড়ি তাহলে আমরা গুনাহগার হব। এমনকি ফজরের সুন্নত নামাজ পড়লেও কিন্তু না পড়লেও আমাদের কিন্তু পরবর্তীতে কাজা করতে হয়, সেরকমও কিন্তু মত দিয়েছেন। তো সেই দিকে যদি আপনি লক্ষ্য করেন, এই লাইলাতুল মেরাজের নামাজ হলো সুন্নত নামাজ যদি আপনি বলেন, এটা হলো ওই সুন্নতি মুআক্কাদা নয়, অর্থাৎ নফলের দরজার, অর্থাৎ নফলের দরজার পড়লে নেকি, না পড়লে গুনাহ নাই, সেরকমই কিন্তু একটি নামাজ। তো এই জন্য এই নামাজটাকে আমরা কিন্তু নফল নামাজ হিসেবে আখ্যায়িত করি। নফল নামাজ হলেও কিন্তু কোনো কম নয় এই নামাজটা, সব দিক থেকে কিন্তু তাৎপর্যপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ নামাজ। কেননা কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলছেন যে নাফিলাতাল্লাক, রাত্রে কিছু অংশ জেগে, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক, হে রাসূল আপনি রাত্রের কিছু অংশ জেগে আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি নফল নামাজ পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার মাকামা মাহমুদা পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এইদিকে লক্ষ্য করলে এই লাইলাতুল মেরাজের নামাজ হলো নফল নামাজ, অতিরিক্ত নামাজ। নফল অর্থ হলো অতিরিক্ত বাড়তি, আর এটা হলো ওই পর্যায়ের সুন্নত যেটা নফলের সমতুল্য, সমপরিমাণ। তো এই জন্য আমরা যখন লাইলাতুল মেরাজের রাত্রে নামাজ পড়বো, আমরা কিন্তু নফল নামাজের নিয়ত করবো। নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতুল মিরাজি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাদিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল মেরাজের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে দুই দুই রাকাত করে কমপক্ষে 12 রাকাত নামাজ পড়বেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে লাইলাতুল মেরাজ বা শবে মেরাজের নামাজ নফল নাকি সুন্নত। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।